দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটার লোকেশন হচ্ছে Asia Khelaghor, জলসা মার্কেট, আন্ডারগ্রাউন্ড, 107, 116 নাম্বার জুবলি রোড। আমাদের ব্যাট সমাহার। ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, হ্যাঁ, বোরহান ভাই, আপনাদের কাছে আর কি কি আছে?
আমাদের কাছে পেয়ে যাবেন ফুল হাতা জার্সি, হাফ হাতা জার্সি এবং হচ্ছে বিভিন্ন টিমের জন্য দলের জার্সি আর বল, তারপরে আপনার বাচ্চার জার্সি। এগুলো একদম হোলসেল এবং খুচরা নিতে পারেন। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের শপে এসে যোগাযোগ করতে পারবেন এবং পেজের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে Asia Khelaghor, জলসা মার্কেট, আন্ডারগ্রাউন্ড, চট্টগ্রাম। যারা নিতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করে আসতে পারবেন।
বোরহান ভাই, আপনার পেছনে এগুলো কি?
এগুলো হচ্ছে গ্লাভস আর হচ্ছে ক্রিকেট, ফুটবলের বুট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ফুটবল বুট এগুলো কেমন প্রাইসের একটু বলা যাবে?
এগুলো আসলে প্রাইস তো আমরা এগুলো হোলসেল বিক্রি করি, তারপরে যারা খুচরা নিতে চান অবশ্যই আমরা একটু প্রাইসটা কমায় রাখবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। মানে হোল প্রাইস, হোলসেলের সাথে একটু হালকা প্রাইস যোগ হবে আর কি, না?
একদম সীমিত লাভে আমরা খুচরা এরকম সেল করি। আমাদের কাছে আরো বল টল আরো বিভিন্ন যেগুলো স্পোর্টস এর সামগ্রী আছে সবগুলো এসে এখানে দেখে শুনে নিতে পারবেন।
তবে ওই ধরেন আপনাদের কাছে যদি কেউ অর্ডার দিতে চায় বাইরের?
হ্যাঁ, আমাদের কাছে কিছু কাস্টমাইজ, আমাদের একটা মূলত কালেকশন হচ্ছে কাস্টমাইজ জার্সি।
আচ্ছা, আচ্ছা।
যারা বিভিন্ন অনুষ্ঠানে এবং
আপনারা তাহলে কাস্টমার জার্সি বিক্রি করেন না?
হ্যাঁ, যারা বিভিন্ন অনুষ্ঠানে, সেমিনারে জার্সি তৈরি করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাস্টমাইজ জার্সিগুলো এরকম, কাপড়গুলো এরকম হবে, আর পিছনের নাম, নাম্বার, স্পন্সরের নাম সবগুলো এভাবে দেওয়া যাবে। আপনারা যেরকম মন চান এরকম ইচ্ছা মতো ডিজাইন দিয়ে এগুলো বানাইতে পারবেন। এগুলো হচ্ছে কাস্টমাইজ জার্সি। যারা বিভিন্ন রকম অনলাইন থেকে ডিজাইন দিয়ে আমাদের কাছে দিয়ে দিলে আমরা সুন্দর করে এগুলা এভাবে বানায় দিতে পারবো।
আর আছে এরকম?
এরকম আমরা তো মনে করেন যেগুলো সেল করি এগুলো নিয়ে যায় কাস্টমাররা। এগুলো হচ্ছে স্যাম্পল।
পিছনটা একটু উল্টে দেখান তো ভাই।
পিছনে এরকম নাম নাম্বার দিয়ে করা থাকবে এগুলো।
আচ্ছা, এগুলো কি সাইজ যেরকম সাইজ সেরকম দেওয়া যাবে না?
যা সাইজ যেরকম চাই, কাস্টমারের চাহিদা অনুযায়ী সাইজগুলো বানিয়ে দেওয়া হবে।
এগুলো ফুল হাতা বলেন,
ফুল হাতা, হাফ হাতা, যে কোনো টিমের জন্য এভাবে বানিয়ে দেওয়া যাবে।
আপনার যারা ধরেন কলারওয়ালা চায়, তাদেরকেও তো দেওয়া যাবে
ওভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে, কাস্টমারের ইচ্ছা মতো করে দেওয়া যাবে এগুলা।
আচ্ছা, ধরেন জার্সিতে সেম, ধরেন জার্সিতে ধরেন একটা ধরেন তো এক সাইডের জার্সি 11টা বা 12টা হয়, ধরেন 11টাতে বা 12টাতে যদি আপনার দুইটা বা তিনটা যদি কলারওয়ালা নিতে চাই, এরকম কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, কাস্টমারের চাহিদা অনুযায়ী ইচ্ছা মতো এগুলা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো জার্সি।
আর আমাদের বিশেষ কালেকশন থাকবে ট্রাউজার, বিভিন্ন ট্রাউজার, যারা ট্রাউজার নিতে চান বিভিন্ন ওভাবে ট্রাউজার গুলা নিতে পারবেন, আমাদের শপে ভিজিট করে ট্রাউজার গুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের সাথে কি ম্যাচিং করে কি?